আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে সকালবেলা চলে আসলাম, দেখতে পাচ্ছেন কুয়াশা ভরা সকাল। তো সাইকেল নিয়ে একটু বের হয়েছি, তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো এই সাইকেলটার এই অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে সাইকেলের এই কী পার্টস কি কি ইউজ করা হয়েছে সাইকেলে। তো আজকে সেই বিষয়ে একটু ধারণা দিব আপনাদেরকে। তো এটা হচ্ছে উইসকো 4X, উইসকো 4X একটা সাইকেল। আর এই সাইকেলেতে ইউজ করা হচ্ছে MT 200, ব্রেকগুলো একদম ফ্রেশ আছে এখনও। আর সাসপেনশন আছে XCM XC30। আর এই জায়গায় একটু প্রবলেম আছে, ওইটা তেমন সমস্যা হয় না। তারপরে এই জায়গায় একটু প্রবলেম, এটা ফাটা ধরে নাই, একটু স্পট পড়ছে। আর এই জায়গায় এতটুকু এই জাতা খায়, মানে নামে আর কি। আর সামনে হাব আছে হচ্ছে কেসিজি কোম্পানির ব্র্যান্ড, আর পিছনে হচ্ছে কোয়ান্ডু, আর হচ্ছে শিমানো রোটো লাগানো দুইটা। আর ক্র্যাঙ্কসেট হিসেবে ইউজ করা হচ্ছে এলিভিউ। এলিভিউ এটা কাস্টম কালার করা, আমি নিজেই কালার করছি, কালারটা জোস দেখতে। আর চেন গেট লাগানো আছে একটা। আর পিছনে আছে হচ্ছে এলিভিউ, আর 9 স্পিডের ক্যাসেট। আর হচ্ছে যে রিম হিসাবে ইউজ করা হচ্ছে রক রাইডার প্রো 26 ইঞ্চি যেই সাইকেলটা আছে ওইটার স্টকের রিম। এটার এজ এ রিমটা একটু মোটা। আর টায়ার হচ্ছে সিএসটি প্রো, সিএসটি প্রো নতুন লাগানো হয়েছে। হ্যাঁ, সাইকেলটা যেই টাইমে বিল করছে ওই টাইমে টায়ার না থাকার কারণে সিএসটি টায়ার নতুন লাগানো হয়েছে। আপনারা যারা সাইকেলটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।